আচ্ছা গাইজ, আপনারা যারা ম্যাজিক নিউটনে কাজ করেন তাদের জন্য নতুন একটা আপডেট। এখানে একটা টাস্ক দিচ্ছে তারা যে learn how to active agents. এই টাস্কটা কমপ্লিট করার বিনিময়ে এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট 500টা পয়েন্ট পাবেন। আর এই 500টা পয়েন্ট নেওয়ার জন্য কী করতে হবে আমি আপনাদেরকে বলতেছি। ফার্স্ট আপনারা যখন এই অপশনটা পাবেন, এখান থেকে আপনারা এই সাদা যে অপশনটা আছে ক্রিয়েট এজেন্ট, এখানে একটা অ্যাক্টিভ এজেন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। এখানে আসার আগে আপনাকে মেইল সাবমিট করতে বলবে। আপনারা সেম ইমেলটা যেটা দিয়ে ম্যাজিক নিউটন অ্যাকাউন্ট আপনার ক্রিয়েট করা, সেম ইমেল সাবমিট করবেন। মেইলে একটা কোড পাঠাবে, কোডটা ওখানে বসাবেন, ভেরিফাই করবেন, আপনাকে এই পেজটা দেখাবে, মানে আপনার এজেন্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন এখান থেকে উপরে যে ওয়ালেট আইকন আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে রিসিভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে এখান থেকে ব্যাজ নেটওয়ার্কের ইউএসডিসি ডিপোজিট করবেন $10। এখানে আমি এথেরিয়াম ডিপোজিট করছি, এটা লাগে না, শুধু ইউএসডিসি ডিপোজিট করবেন, হয়ে যাবে। দেন এখান থেকে স্টার্ট এজেন্টে একটা ক্লিক করে দেবেন। স্টার্ট এজেন্টে ক্লিক করার পর এখানে আপনাকে একটা টাস্ক কমপ্লিট করতে হবে, একটা সোয়াপের মতো সিস্টেম, এটা আপনাকে কমপ্লিট করতে হবে। একটু লোডিং নিতেছে। এখান থেকে দেখেন উপরে ইউএসডিসি থাকবে, নিচে সিলেক্ট টোকেনে আপনার ক্লিক করবেন, ক্লিক করে এথেরিয়াম সিলেক্ট করবেন, আর উপরে 10 আছে, এটা আপনারা পাস করে দেবেন, পাস অথবা একটু বেড়াই দিলেও সমস্যা নেই। দেন এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবেন, পাস দিয়ে দেখি হয় কি না। আর ব্যাজ নেটওয়ার্কের ইউএসডিসি আপনারা সরাসরি বাইন্যান্স থেকে উইথড্র করতে পারবেন, অথবা কোনো ডেস্ক থেকে সোয়াপ করে এখানে ডিপোজিট করতে পারেন। দেখেন এটা দেওয়ার পর এখান থেকে আপনারা পরবর্তী যে পেজটা আছে এখান থেকে কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। এগুলো ফি দেখাচ্ছে, এগুলো কিন্তু আপনার কাটবে না, এখান থেকে শুধু কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। এখানে কি দেখায় দেখো, কত ফি দেখায় দেখো, এগুলো নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নাই। এখানে কন্টিনিউ ক্লিক করলে কিছুক্ষণ সময় নেবে, সময় নিয়ে আপনার এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট হবে। এখানে দেখেন ট্রানজ্যাকশনটা কিছুক্ষণ এরকম লোডিং নেওয়ার পর পরবর্তীতে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে, আপনাদেরকে এরকম অপশন দেখাবে। এখন দেখি আমরা টাস্কটা ভেরিফাই হয় কিনা। এখানে পেজে ব্যাক করার পর এখান থেকে ক্লেম 500 ক্রেডিটে যদি ক্লিক করি, এখানে দেখেন উপরে কমপ্লিট লেখা চলে এসেছে। উপরে দেখেন 500টা ক্রেডিট দিয়ে দিচ্ছে। দেন এখন আবার ওই পেজে ব্যাক করবেন। এই পেজে আসার পর এখান থেকে আমরা এটা ক্যান্সেল করব। তার জন্য এখানে দেখেন উপরে আরেকটা অপশন আছে, উপরে 3 লাইন অপশন আছে। উপরে থ্রি লাইন অপশন একটা ক্লিক করে এখানে দেখেন ডিঅ্যাক্টিভ এজেন্ট যে অপশনটা দেখাচ্ছে এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে এই যে এজেন্টটা আমরা ক্রিয়েট করছি এখন এটা ডিঅ্যাক্টিভেট হবে। এখান থেকে দেখেন ডিঅ্যাক্টিভেট ETH weekly bonus, দেন এখান থেকে এটা ক্লিক করে দিলে এটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক টু হোমে ক্লিক করব। ব্যাক টু হোমে ক্লিক করার পর এখান থেকে অ্যাগেন যদি আমরা ওয়ালেট অপশনে ক্লিক করি, এখান থেকে দেখেন মাত্র 3 সেন্টের মতো ফি এখান থেকে আমার কাটছে। Ethereum to USDC to Ethereum, এখানে আমাকে এটা সোয়াপ করে দিচ্ছে। এখন যদি এটা আবার রিফ্রেশ মারি, এটা মেবি ঠিক হয়ে যাবে। যখন আপনারা ওই টাস্কটা কমপ্লিট করবেন, এজেন্টটা বাই করবেন, তখন আপনার ইউএসডিসিটা কেটে নিয়ে ওই সমপরিমাণে আপনাকে এথেরিয়াম দেবে। দেন এটা আমরা ক্যান্সেল করছি। এখন ওয়ালেট অপশনে যদি অ্যাগেন ক্লিক করি, এটা এথেরিয়াম ইউএসডিসি দুইটাই হয়ে আছে। অনেক সময় আপনার ইউএসডিসিটাও থাকতে পারে, মানে এথেরিয়াম কেটে ইউএসডিসি আবার ব্যাক করে দেবে। যাই হোক, কোনো কথা নাই, এখানে যেহেতু আমাদের দুইটাই সমান, দুইটা মিলে সমান আছে অ্যামাউন্টটা, তা কোনো সমস্যা নাই। এটা এখান থেকে আমরা এখন উইথড্র করে নেব। উইথড্র করার জন্য সেন্ট অপশনে ক্লিক করব। ক্লিক করে এখানে ফার্স্ট এথেরিয়ামটা দিই।
সেন্ট, এখান থেকে ইউএসডিসি, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, পরবর্তীতে বলবেন যে উইথড্র হয় না, এটা হয় না, সেটা হয় না। এখান থেকে ইউএসডিসি ম্যাক্স করার পর এখান থেকে রিভিউ ক্লিক করে দেবো। রিভিউ ক্লিক করার পর সেন্ড ট্রানজেকশন, এখান থেকে আপনারা ইউএসডিসি সেন্ড করলেও আপনার ইউএসডিসি ফি কাটবে, এথেরিয়াম সেন্ড করলেও মেবি ইউএসডিসি ফি কাটে না এথেরিয়াম ফি কাটে, ওটা একটু দেখে নেবেন। দেন এটা সেন্ড করলাম, দেন অ্যাগেন সেন্ড অপশন, এখান থেকে ইউএসডিসি সেন্ড করছি, এখন এথেরিয়ামটা সেন্ড করব। এখান থেকে ম্যাক্স, উপরে অ্যাড্রেস ম্যাক্স করে দেওয়ার পর এখান থেকে অ্যাগেন রিভিউ ক্লিক করব। ইউএসডিসি সেন্ড করার জন্য মেবি ইউএসডিসি ফি এবং এথেরিয়াম সেন্ড করার জন্য মেবি এথেরিয়াম ফি কাটে, এটা আপনারা একটু দেখে নেবেন। দেন দুইটাই সেন্ড করার সাকসেস। এখন যদি রিফ্রেশ মারি, রিফ্রেশ মারলে এখানে আমাদের যে বর্তমান ব্যালেন্স যেটা আছে ওটা দেখতে পারবো কিছু আছে কি না। দেন এখানে দেখেন এখন আমাদের ওয়ালেটে যে টোটাল 1 সেন্ট এথেরিয়াম আছে, মানে আমাদের কাজ কমপ্লিট, টাস্ক কমপ্লিট, আমাদের ফান্ড আমাদের কাছে। এভাবে আপনারা এটা কমপ্লিট করার চেষ্টা করেন।